P K Tutorial Hub আজকের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সমস্ত ভিউয়ার্স তথা দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তোমাদের উদ্দেশ্যে আমার এই যে ভিডিওগুলো, পড়াশোনা সম্পর্কিত যে বিষয়বস্তুগুলো তোমাদের সামনে আমি তুলে ধরি বা আলোচনা করি, সেগুলো তোমাদের কেমন লাগছে বা তোমাদের কতটা দরকারি বা উপকারে আসছে সেগুলো কিন্তু আমায় কমেন্ট করে জানাবে এবং আরও তোমাদের যে সমস্ত বিষয়গুলো প্রয়োজন সেগুলো জানাতে পারো। আজকে আমি তোমাদের সামনে পশ্চিমবঙ্গের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্গত গদ্যাংশ বিশিষ্ট শিল্প শিক্ষক তথা সাহিত্যিক তপন করের লেখা মাটির ঘরে দেয়াল চিত্র এই গদ্যাংশটি নিয়ে আলোচনা করব। এই মাটির ঘরে দেয়াল চিত্র গদ্যাংশটি তপন করের এই মাটির ঘরে দেয়াল চিত্র প্রবন্ধের সংক্ষেপিত ও সংবলিত অংশ হিসেবে তোমাদের সামনে তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত করে অংশটি পাঠ্য বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই মাটির ঘরে দেয়াল চিত্রের গদ্যাংশে তপন কর গ্রাম সমাজের বা গ্রাম জীবনের বাড়িঘরের সঙ্গে সঙ্গে দেয়াল চিত্র অঙ্কনের যে একটি রীতি বা নীতি আছে সেটি তুলে ধরেছেন। আর এই দেয়াল চিত্রের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পুরুলিয়া জেলা থাকে সবার আগে। এছাড়াও এর সাথে সাথে আছে মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, বর্ধমান জেলার পশ্চিমাংশ এবং বীরভূম জেলা। অর্থাৎ এই সমস্ত জায়গায় গেলে তোমরা কিন্তু এই মাটির ঘরে দেয়াল চিত্রের ছবি বা বৈশিষ্ট্যগুলি দেখতে পাবে। আর এই সমস্ত দেয়াল চিত্রগুলির ক্ষেত্রে যে সমস্ত জাতি বা গোষ্ঠী সমাজে সবার আগে এগিয়ে আছে তারা হলো সাঁওতাল গোষ্ঠী। এছাড়াও অন্যান্য অনেক সম্প্রদায় কিন্তু এই দেয়াল চিত্র করে থাকে। আমি তোমাদের সামনে এই মাটির ঘরে দেয়াল চিত্রের গদ্যাংশের পাঠ্য বিষয়টি বা পাঠ্য অংশটি পাঠ করে এবং প্রত্যেকটা লাইনের ওপর ভিত্তি করে কি কি গুরুত্বপূর্ণ শব্দার্থ বা কোন লাইন ধরে কোন প্রশ্নটা হতে পারে সেগুলো আলোচনা করে দেবো। তোমরা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রত্যেকে দেখবে। দেওয়াল চিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের মেয়েরাই। সেই চিত্রণের বিষয়বস্তু যেমন নিজেরা নির্বাচন করেন, তেমনই তার উপাদানও নিজেরাই সংগ্রহ করেন। আর এর জন্য প্রয়োজনীয় সময়ও তারা বের করে নেন সংসারের নিজস্ব নিয়মিত কাজগুলির মধ্যেই।
লোকে যাকে চলতি ভাষায় পুরুল্লা বলেন, সাধু ভাষায় বলেন পুরুলিয়া, সেই জেলাকে কেন্দ্র করে একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লোক সমাজে দেয়ালে ছবি আঁকার চল আছে। পূর্বতন মানভূম জেলার ভৌগোলিক সীমানাটিকে বাংলার দেওয়াল চিত্র চর্চার পীঠস্থান বলা হয়। এর সঙ্গে সংলগ্ন জেলা মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান জেলার পশ্চিম অংশ, বীরভূম জেলাতে প্রচুর দেওয়াল চিত্রণ হয়ে থাকে। মানভূমে সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা, ওরাও, খেরিয়া, শবর, কোল, বীরহর প্রভৃতি আদিবাসী গোষ্ঠীর মানুষের বসবাস থাকলেও এদের মধ্যে মাটির ঘর তৈরি তথা দেওয়াল চিত্রের ক্ষেত্রে সাঁওতালরাই ছিল অগ্রসর। পাশাপাশি ভূমিজ ও খেরিয়াদের চিত্রণও কিন্তু যথেষ্ট উন্নত। পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই মাটি সুলভ হওয়ায় মানুষ গৃহ নির্মাণের প্রধান উপকরণ হিসেবে মাটিকেই বেছে নিয়েছে। অর্থাৎ মাটিকে কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিকে সহজেই গৃহ নির্মাণের কাজে ব্যবহার করা যায়, আর এই সহজে ব্যবহার করা যায় বলে এই সুলভ কথাটা বলা হয়েছে। মাটির ঘরের দেয়ালের এই চিত্রণের অন্যতম বৈশিষ্ট্য হলো এগুলি অস্থায়ী। সাধারণত আশ্বিনের দুর্গাপুজো ও কার্তিকের অমাবস্যা বা দীপাবলি এই দুই উৎসবকালকে উপলক্ষ করে দেওয়াল চিত্রগুলি রচিত হয়। চিত্রণগুলি গৃহের সৌন্দর্যের জন্য অলঙ্কার হিসেবে করা হয়। সাধারণভাবে লালচে গিরিমাটি বা গৈরিক বর্ণের মৃত্তিকায় গিরিফল চুবিয়ে গৃহদ্বারের শীর্ষে ও দুই পাশে ছাপ দেওয়ার প্রথা বাংলার কৃষিজীবী সমাজে প্রায় সর্বত্রই দেখা যায়। সাঁওতাল, ভূমিজ, মাহাতো বা কুর্মী, বাউরি, শবর ইত্যাদি গোষ্ঠীগুলি কালী পূজা অর্থাৎ কার্তিকের অমাবস্যাকে গৃহমার্জনা ও অলঙ্করণের জন্য নির্দিষ্ট করেছেন। এই তিথিতেই রাঢ়বঙ্গের কৃষিজীবী সমাজের প্রাচীন উৎসব গোবন্দনা, অলক্ষী বিদায়, কাড়াখুটা, গরুখুটা প্রভৃতি পালিত হয়। অর্থাৎ এগুলো হচ্ছে সমাজের এক একটা প্রাচীন উৎসব। এই প্রত্যেকটা কথা অর্থাৎ গোবন্দনা, গোবন্দনা, অলক্ষী বিদায়, কাড়াখুটা, গরুখুটা, এগুলো কিন্তু তোমরা আন্ডারলাইন করে রাখবে। সমগ্র ঘরবাড়ি মেরামতি, লেফা মোছা করার পর গৃহাঙ্গনের প্রবেশদ্বার থেকে উঠান, গোহাল, ধানের গোলা বা মড়াই এবং মূল বাসগৃহ সর্বত্র আলপনা দিয়ে সাজানো হয়। মূলত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশেই রচিত হয় এই সাঁওতালি দেওয়াল চিত্রগুলি। এতে যেমন দেখা যায় চওড়া রঙিন ফিতের মতো সমান্তরাল রেখা, তেমনই থাকে চতুষ্কোণ ও ত্রিভুজের ছড়াছড়ি।
চতুষ্কোণের ভিতর চতুষ্কোণ বসিয়ে করা হয় নকশা কিংবা ত্রিভুজের ভিতর বসানো হয় আরও ত্রিভুজ। সাধারণত ঘরের চতুষ্পার্শ্ব ঘিরে থাকা মূল বেদিটিকে করা হয় কালো, তার সমান্তরালে টানা হয় বিগত খানেক চওড়া গেরুয়া রঙের একটি রেখা, আবার তার উপর সমান ছাড় দিয়ে আরেকটি সমান্তরাল কালো রেখা, এর ওপরে সাদা, আকাশি, গেরুয়া বা হলদে রঙের রেখা দিয়ে চতুষ্কোণ বা ত্রিভুজগুলি হতে পারে। সেগুলি পাশাপাশি বসে দেওয়ালটিকে ভরিয়ে তোলে। সাধারণত এভাবে মাটি থেকে ছ ফুট পর্যন্ত উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়। অর্থাৎ এখানে একটা উচ্চতার কথা বলা হয়েছে, এই ছ ফুট, এই ছ ফুটটাও তোমরা আন্ডারলাইন করে রাখবে। সাঁওতাল ব্যতীত অন্যদের মধ্যে ভূমিজ, কুর্মী বা অন্যান্য গোষ্ঠীর মানুষেরা যে চিত্রণ করে থাকেন তার সাধারণ লক্ষণ হলো এই পদ্ম। একটা বৃত্তের পরিধিতে যে কোনো বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্ত টানলে পরিধির ওপর যে ছেদবিন্দুদ্বয় পাওয়া যায় তার ওপর পুনরায় কেন্দ্র করে ক্রমাগত বৃত্ত টানতে থাকলে ক্রমে একটি পদ্মের রেখাচিত্র পাওয়া যায়। এই পদ্মের পাপড়িগুলি বিচিত্র বর্ণে ভরে দেওয়া হয়। কখনো কখনো দেখা যায় একটা টব বা কলস থেকে ফুলের গাছটি উঠে আসছে এবং দুপাশের শাখা ছড়িয়ে শাখার আগায় ফুল ফোটাচ্ছে। সেখানেও বিকশিত পুষ্পটি শতদল বলেই বোঝা যায়। এই শতদল শব্দের অর্থ হচ্ছে শতটি পাপড়ি বা দলযুক্ত ফুল। বিশেষ করে এই ক্ষেত্রে পদ্ম ফুলকেই বোঝানো হয়। এই পদ্মটিকে মানভূমি দেওয়াল চিত্রের প্রতীক বলা হয়। তাহলে এই মানভূমি দেওয়াল চিত্রের প্রতীক হচ্ছে এই শতদল বা শত পাপড়িযুক্ত পদ্ম। এর পাশাপাশি অপর যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয় তা হলো মোরগ ঝুঁটি। এটি খুবই জনপ্রিয় এবং বিশেষত্বপূর্ণ। যখন মোরগ ঝুঁটিকে চালচিত্রের মধ্যে স্থাপন করে অন্যান্য মোটিভ সংযুক্ত করে জড়োয়া সাজ করা হয় তখন বলা হয় মোরগ ঝুঁটির ঝাড় বা মুরগা ঝাড়। এই মোটিভ, এটির বাংলা শব্দ হচ্ছে বা বাংলা অর্থ হচ্ছে নকশা। চালচিত্রটির ধারে ধারে সারিবদ্ধ থাকে উদীয়মান সূর্যের নকশা। সূর্যগুলির ফাঁকে ফাঁকে উঠে আসে একটি করে আধফোটা পদ্ম। এর বাইরে যে শূন্যস্থান পড়ে থাকে সেখানে বসানো হয় নানা রকমের ছোট ছোট মোটিভ। সেগুলির মধ্যে পদ্ম তো থাকেই, অর্থাৎ নকশাগুলোর মধ্যে হয় পদ্ম, তার সঙ্গে থাকে ইস্কাবন, হরতনের চিহ্ন ও সাধারণ লতাপাতা, পাখি, ময়ূর ইত্যাদিও থাকে। উল্লেখ্য, এই ধরনের বিস্তৃত আকারের ছবি যেমন লাল, নীল, সাদা, গেরুয়া ইত্যাদি বিচিত্র বর্ণের সমাবেশে আঁকা হয়, তেমনই বর্ণ ছাড়াও এগুলি আঁকা হয়। অত্যন্ত মসৃণভাবে নিকানো দেয়ালে অপেক্ষাকৃত হালকা রঙের বেলে মাটির গোলা দিয়ে নাতা দেওয়া হয়। কোন মাটির গোলা দেওয়া হয় না বেলে মাটির।
এই মাটির রং হয় ঈষৎ হরিদ্রাভ ও সাদাটে। সাদাটে বলেই এই মাটির স্থানীয় নাম দুধে মাটি। এই মাটির প্রলেপটি ভিজে থাকতে থাকতেই এর ওপর হাতের আঙ্গুলের ডগা দিয়ে দাগ টেনে এঁকে দেওয়া হয় ছবি। বিষয় হিসেবে পূর্বে বর্ণিত মোরগঝুটির ঝাড় তো থাকেই, তার সঙ্গেও থাকে কদম ঝাড়, শালুকলতা ও প্রায়শ চোখে পড়ে। এই চিত্রকলা কোনো গোপন স্থান বা আড়ালে করার রীতি নেই, বরং দূর থেকে দৃশ্য হিসেবে মানানসই হবে এমনভাবে দেওয়াল নির্বাচন করা হয়। সেজন্য শুধু বাসগৃহের দেওয়াল নয়, প্রাচীর গাত্র কিংবা অন্য যে কোনো রকম ঘরের দেওয়ালও কিন্তু এই চিত্র অঙ্কনের জন্য নির্বাচিত করা হয়ে থাকে। অর্থাৎ লেখক এই গদ্যাংশের মধ্যে দিয়ে সাঁওতাল, ভূমিজ, ওরাও এদের সমাজ জীবনের যে বৈশিষ্ট্য বা রীতিগুলো, প্রাচীন রীতিনীতিগুলো আছে, সেগুলোই পাঠকদের সামনে তুলে ধরেছেন। এবং তোমরা যদি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জায়গাগুলোয় যাও, সেখানে গেলে কিন্তু এই যে দেওয়াল চিত্র, এগুলো কিন্তু তোমরা দেখতে পাবে এবং সেগুলো তোমরা চাক্ষুষ করতে পারবে। ভিডিওটি তোমরা লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।